প্রতিটি ঘরে ঘরে জাকের পার্টির সৈনিক দয়া করে তুমি পয়দা করে দাও। মুনাফিকের মুনাফিকি থেকে আমার বাবার জাকেরদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের দয়া করে ইজ্জতের জিম্মাদার হয়ে যাও, দিন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে সমবেত করে দাও। বাংলার মানুষদেরকে আমার কেবলাজান হুজুরের কদম মুখী তুমি বানাইয়া দাও। রব্বুল আলামিন অশান্ত পৃথিবীর বুকে শান্তির বাণী শোনাবার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহিরি বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে দয়া করে সকলের উপর তোমার রহমতের কামেলা তুমি দান করো। খাস করে আমার মহব্বতের ভাই রব্বুল আলামিন জনাব সরওয়ার হোসেন সানি ভাই রব্বুল আলামিন এবং তার ভাই বোন আয় আল্লাহ ভাই বাস্তা রব্বুল আলামিন আপনজন প্রিয়জন বোন ভগ্নিপতি যে যেখানে আছে আজকের জলসায় যেই যেভাবে সহযোগিতা করলো আল্লাহ দয়া করে সকলকে তোমার রহমতের হাতে হেফাজত করো, সকলের খেদমত দয়া করে কবুল করো, সকল কামার কেবলাজান হুজুরের কদমে দয়া করে তুমি মজবুত করে বেঁধে দাও। রব্বুল আলামিন আখিরি জামানার গজব থেকে বাঁচার জন্য সকলকে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ থাকার দয়া করে তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ফ্রন্টের ভাইয়েরা, রব্বুল আলামিন এলাকার যুবক ভাইয়েরা, প্রভাবশালী ভাইয়েরা, রব্বুল আলামিন যেই যেইভাবে আজকের এই জলসার সহযোগিতা করলেন, খাস করে জাকের পার্টি, জাকের পার্টির ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, কৃষক ফ্রন্ট, মৎস্যজীবী ফ্রন্ট, রব্বুল আলামিন ছাত্রী ফ্রন্ট, মহিলা ফ্রন্ট সহ বিভিন্ন সহযোগী সংগঠন যেই যেভাবে আজকের এই জলসায় খেদমত করলো, বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে আমার জাকেরান আশেকান ভাই বোনেরা কাফেলা করে করে আজকের এই জলসায় তারা হাজির হলো। আল্লাহ তুমি দয়া করো সকলের হাজিরা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের হাজিরা তুমি কবুল করে নাও, সকলের খেদমত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই জলসা কাল কিয়ামত পর্যন্ত জাকের পার্টির মাধ্যমে এই বাড়িতে দয়া করে তুমি জারি ও কায়েম রাখো আল্লাহ। বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। আজকের জলসার তাবারক দয়া করে বরকতময় বানিয়ে দাও আল্লাহ। তাকে দেখো গভীর রাত, এরপরও পাগলেরা বসে আছে আলোচনা শোনার জন্য। আল্লাহ তুমি দয়া করে এই পাগলদের হাজিরাখানা তুমি কবুল করে নাও। প্রতিটা ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত দয়া করে পৌঁছায় দাও। আমার সারোয়ার ভাইকে দয়া করে কবুল করো আল্লাহ। ওনার ভাই বোন, আত্মীয় স্বজন, বোন ভগ্নিপতি, ভাই বাস্তা, রব্বুল আলামিন স্ত্রী সন্তান যে যেখানে আছে আল্লাহ সকলকে এই মুসিবতের জামানায় আল্লাহ আমার হাত তোমার দরবারে কবুলতের যোগ্যতা রাখে না। আমার এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, কোনো কিছুই আমার নাই। তবে তোমার হাবিবের হাদিস শরীফ মতো এই হাত দিয়া খানে কাবার গিলাপ ধরেছি, এই জবানটা দিয়া হাজরা আসওয়াদে চুমা খেয়েছি, এই চক্ষু দিয়া খানে কাবা বারবার বারবার দেখেছি, এই ঠোঁট দিয়া তোমার হাবিব যেখানে প্রায় দীর্ঘ দশটি বছর দাঁড়াইয়া দাঁড়িয়ে ইমামতি করেছে ওই জায়গায় চুমা খেয়েছি, এই হাতগুলো দিয়া তোমার বন্ধু বিশ্বলীর কদম বুচি করেছি, এই ঠোঁট দিয়া কদম বুচি করেছি, হেজবুল্লাহর মহা ইমামের কদমে খেদমত করতেছি। আল্লাহ আল্লাহ কোনোভাবেই যদি কোনোদিনের আমল তুমি কবুল করে থাকো আল্লাহ, ওই আমলের খাতিরে আজকে আমাদের সকলের মুনাজাত তুমি কবুল করে না আল্লাহ। কাউরে আজকে তুমি খালি ফিরাইয়া দিও না, কাউরে খালি ফিরাইয়া দিও না, কাউরে খালি ফিরাইয়া দিও না, কাউরে তুমি খালি ফিরাইয়া দিও না আল্লাহ। আমার এই ভাইদেরকে দয়া করে তুমি জাকের পার্টির কালিমার পতাকার নিচে দয়া করে তুমি মৃত্যু পর্যন্ত দয়া করে শামিল করে রাখো।